হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা নারিকেল কিনতে যাব। তো আমরা কত টাকা পিস নারিকেল কিনি আর কতগুলা নারিকেল কিনি, এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো আমরা নারিকেল কিনতে যাওয়ার আগে যে রাস্তাটা যাইতেছি সেই রাস্তার মাঝখানে একটি মোড় দেখতে পারলাম আমরা। তো সেই মোড়ে একটি বিশাল বড় গাছ দেখতে পারতেছি। সেই গাছের সাথে কিন্তু অনেকগুলা তারা ব্যানার দিয়েছে বিভিন্ন ধরনের। তো এগুলা বলতে বলতে আমি যদি আপনাদেরকে একটু এদিকের অংশটা দেখাই, তো এদিকে এক সিরিয়ালে অনেকগুলা আম গাছ আমরা দেখতে পারলাম। তো বিশেষ করে সামনে এক দাদু দেখতে পারতেছে সাইকেল চালিয়ে অনেক সুন্দর করে সে কিন্তু যাইতেছে। তো এগুলা বলতে বলতে আমরা কিন্তু, তো আপনারা তো দেখতেই পারতেছেন আমরা যাওয়ার পথে এপাশে একটি দেখতে পারতেছি বিশাল বড় কিন্তু গরুর ফার্ম। আর গরু ফার্মের ভিতরে আমরা দেখতে পারতেছি অনেকগুলো সাদা সাদা ফুল কিন্তু আপনারা দেখতে পারতেছেন, সেগুলো দেখতে কিন্তু অসাধারণ সুন্দর, তা তো আপনারা দেখতেই পারলেন। তো যাওয়ার পথে বিশেষ করে আমরা এপাশে একটি অনেক সুন্দর একটি বাড়ি দেখতে পারতেছি, দুই তলা বাড়ি। তো উপরে তলা কিন্তু তারা ক্লিয়ার করেছে, নিচে তলার কিন্তু কাজ এখনও কিন্তু বাকি রয়েছে। তো দেখতে পারতেছেন এপাশে কিন্তু গেটও করেছে তারা। তো এগুলো বলতে বলতে আমরা সামনে কিন্তু একটি মোড় দেখতে পারতেছি। তো মোড়টা পার হয়ে আমরা এখন সামনের দিকে চলে যাব। তো মোড়টা অনেক সুন্দর দেখা যাইতেছে, কারণ আপনারা তো দেখতেই পারতেছেন একবারে কিন্তু মোড়টা বাঁক নিয়ে চলে গেছে। তো মোড়ের মাঝখানে আমরা দেখতে পারতেছি একটি কিন্তু সোলার প্যানেলের যে লাইটগুলা, এলইডি লাইটগুলা, সেই লাইটগুলা তারা লাগিয়েছে কত সুন্দর করে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো যাওয়ার পথে এপাশে আমরা একটা শিশু গাছ দেখতে পারতেছি। গাছটা কিন্তু অনেক সুন্দর আর অনেক বড় দেখতে পারতেছেন, মোটাও কিন্তু অনেক, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেখলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।